আবু তোরাব মোহাম্মদ আজহারুল ইসলাম, যিনি এটিএম আজহারুল ইসলাম নামেই বেশি পরিচিত, 1952 সালের 28 ফেব্রুয়ারি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বাতাসিয়ন গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম ডাক্তার নাজির হোসেন আহমেদ। আজহারুল পেশায় একজন ব্যবসায়ী হলেও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে এমএ পাশ করেন। পরবর্তীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলা, ইংরেজি এবং উর্দু ভাষায় ছিল তার অসীম দক্ষতা। এছাড়া এটিএম আজহার বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কার্যক্রমে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। তিনি দৈনিক সংগ্রামের পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি মারুফ ফাউন্ডেশনের চেয়ারম্যান, রংপুরের আলামিন ট্রাস্টের ভাইস চেয়ারম্যান, তামিরুল মিল্লাত ট্রাস্টের সদস্য, বদরগঞ্জ উন্নয়ন সমিতির চেয়ারম্যান এবং বদরগঞ্জ ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ সমিতির সভাপতি হিসেবে বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছেন। জিয়াউর রহমানের শাসনামলে জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার পর আজহার দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। 1991 সালে তিনি ঢাকা মহানগর জামাতের আমিরের দায়িত্ব পান এবং 2005 সালে কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল হন। জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যুদ্ধাপরাধ মামলায় গ্রেপ্তার হওয়ার পর কিছুদিনের জন্য ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেন আজহার। 1996, 2001 ও 2008 সালের জাতীয় সংসদ নির্বাচনে রংপুর 2 আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। 2012 সালের 22 আগস্ট তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মগবাজারের বাসা থেকে গ্রেপ্তার হন এবং তখন থেকেই তিনি ছিলেন কারাগারে। 2014 সালের 30 ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেয়। সেই রায়ের বিরুদ্ধে আপিল করলে 2019 সালের 31 অক্টোবর আপিল বিভাগ তার মৃত্যুদণ্ড বহাল রাখে। পরবর্তীতে 2020 সালের 19 জুলাই তিনি রিভিউ আবেদন করেন। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে 27 মে আপিল বিভাগ তাকে সকল অভিযোগ থেকে খালাস দেয়, যার মধ্য দিয়ে একটি দীর্ঘ আইনি লড়াইয়ের অবসান ঘটে।